দেখো আমাদের 40 নম্বর অঙ্ক কী বলেছে, 160 এর 15% এর সঙ্গে কত যোগ করলে যোগফল 240 এর 25% এর সমান হবে। তাহলে আমাদের এটা আমাদের কোশ্চেন বলেছে। তাহলে আমরা সমাধানে যাই। দেখো তাহলে কী বলছে, সুতরাং সংখ্যাটি হবে, লিখলাম 240 এর 25% মাইনাস 160 এর 15%। তাহলে আমাদের এটা আমাদের বলছে কত সমান হবে, তাহলে আমরা কত যোগ করতে হচ্ছে, তাই আমরা মানে আমাদের যোগফল থেকে আমরা যে সংখ্যাটা হচ্ছে সেটাকে বিয়োগ করলাম। তাই দেখো সেখানে দেখছি সমান সমান দেখি 240 into 25 by 100, percentage তুলে 100 ডিভাইড করতে হয়, তাই 25 by 100 minus 160 into 15 by 100। দেখো আমাদের পার্সেন্ট বের করলে একটা হচ্ছে বেরোলো মান হচ্ছে 60 আর একটা মাইনাস 24, এটা কাটাকাটি করলে আমাদের একটা 60 আর 24 বেরোচ্ছে, তাহলে 60 আর 24 মাইনাস করলে আমাদের 36। তাহলে সংখ্যাটি কত যোগ করতে হবে আমাদের 36 যোগ করলে আমাদের 240 এর 25 এর সমান হবে। Thank you.